এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা হবে, বড় খরচের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের দুদিন আগেই প্যান্ডেলটা কমপ্লিট করা হয়েছে, মানে আজ বাদে কালকে অনুষ্ঠান। তো এখানে বর্দা আর উজান গেছিলো বাজার করতে, আমার জন্য বাদামও নিয়ে এসেছিলো, তো সব বাজার টাজার করে এসছে।
অনুষ্ঠান হচ্ছে কালকের পরের দিন। আজকে হট করে দেখি জ্যাঠা চলে আসে, জ্যাঠার সাথে আসছে দুজন স্পেশাল কে দেখাচ্ছি দাঁড়া। এই যে সোনু আর রবি, ওরাও আসে, ওদেরকে দেখে আমার খুব ভালো লাগলো। নেই ফল নেই, ফল মিষ্টি আর নাড়ু না, ওইটা দাও ব্যাস খাও। আর চকলেট অলরেডি খাওয়া হয়ে গেল ওদের। আর বাদামটা নিয়ে যা তারপর বাড়ি গিয়ে খাস। এটার মধ্যে ওদের একটু খাবারটাও দিয়ে দিলাম যা। আর অভি আর সে সোম আর নয়নের জন্য দিয়ে দিলাম, দিয়ে দিস ওদের বাড়ি গিয়ে। যা, আর অনুষ্ঠানের দিন আসবি সবাই, টাটা। আজকে হচ্ছে অনুষ্ঠানের আগের দিন, আমরা এখন যাচ্ছি একটু বাড়িতে, আর একটু যেতে হবে ব্যাংকে, একটু যেতে হবে বাজারে, অনেক কাজ আছে। আর এই দেখো উজানকে বললাম বাইক বের করতে, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। আর আজকে থেকে আমাদের বাড়িতে অনেকে আসা শুরু করে দিয়েছে। একটুখানি টাইম পেয়েছি তো একটুখানি আমাকে যেতেই হবে। কালকে যেতে চেয়েছিলাম, ও বললো যে কালকে না, কালকে মানে গতকাল যেতে চেয়েছিলাম, যে নিয়ে যায়নি, বললো আগামীকাল যেও। তো আজকে বেরোচ্ছি, ফটাফট করে যাবো আর আসবো। টুকুকে রেখে যাচ্ছি, মাও আছে। তো দেখতে দেখতে আমরা চলেও এলাম, আমরা প্রায় চলে এসেছি বাড়ির কাছে, আর দু মিনিট লাগবে বাড়ি ঢুকতে। আর রাস্তায় আর ভিডিও করিনি। চলো এবার আমরা রওনা দিয়েছি একবারে বাড়ি। এক গামলা ফুল, আর এখানে তিনজন মিলে বসছে ফুল গাঁথতে। না আরো ছিল, আরো লোক ছিল না, অন্যান্য লোকও ছিল, ওরা চলে গেছে। এই যে ফুল কালকের জন্য।
এটা মৎস্যমুখীর আগের দিন সন্ধ্যাবেলায় সবাই বসে গল্প টল্প করছে। এদিকে কালকে অনেকগুলো মালা গাঁথা হয়েছে কালকের জন্য। আর এখানে টুকু ঘুমিয়ে গেছে, আর ওখানে মাও ঘুমিয়ে গেছে, আমারও ঘুমানো বাকি ছিল। সকাল হয়ে গেছে। দেখো আজকেই হচ্ছে বাবার যে শ্রাদ্ধ অনুষ্ঠান, সেটার আজকে গান কীর্তন হবে এবং আজকে হবে খাওয়া দাওয়া। আর এই যে সবাই এখানে চা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, কাকিদের বাড়িতে সব খাওয়া দাওয়া করছে সবাই। আর আমি উঠে গেছি, টুকুও উঠে গেছে। টুকু অনেকক্ষণ পরে উঠেছিল, ওকে যেহেতু দেরি করে উঠেছে এবার খাওয়াতেও হবে। মেয়েটা উঠে আ আ করছে। যাই হোক, এইদিকে ল্যাপা পোছা সব হয়ে গেছে, বক্সও চলে এসছে, যেহেতু গান কীর্তন হবে তো বক্সও লাগবে, বক্স টক্স সব চলে এসছে।
আর এখানে আমি হয়ে গেছি রেডি, এবার বাইরে যাব। আমি এই আসলে শাড়ি, এই শাড়িটা আমি পরে থাকবো না, আমি পরে চেঞ্জ করবো। তো এখন নর্মালি একটা কটনের শাড়ি পরলাম, একটু নরম, মানে এটা আগের কারণ একটু নরম আছে, এটা পরতে বেশ ভালো লাগবে। এখন হয়তো সাড়ে আটটা বাজে, আর এখন আমি যাচ্ছি বাইরে। বাইরে গোছ গাছ সব কিছু শুরু হয়ে গেছে, এবার আমি গিয়ে ভাত লাগাই।
তো বাইরে গিয়ে আমি দেখছি এখানে সবকিছু গোছানো হচ্ছে। তো ওখানে কাকি গোছাচ্ছিল সবকিছু। তো আমি আমি যাওয়ার সঙ্গে সঙ্গে কাকি বললো ঘরের ভেতরের মন্দিরের ভেতরের ফুল দিয়ে সব সাজিয়ে দাও। তারপরে আমি সেটা করে তারপর বাবার ফটোতে যে তিলক চন্দন দিতে হবে সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। এখানে বাবার ফটোটা সুন্দর করে সাজানো হয়েছে, দুটো ফটো।
দাঁড়া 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 দাঁড়া, এটা হচ্ছে উজানের আজকের ইউনিফর্ম। ইউনিফর্মটা পরে কেমন লাগছে বলো?
এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে জান। বাহ, ভেরি গুড। এই বার করে দিলাম সলাই আর চার প্যাকেট বিড়ি। আর এখানে আমি সাজাচ্ছি পান, সুপারি, বিড়ি সব সাজিয়ে দিচ্ছি, যে যেমন করে খাবে নিয়ে নেবে।
এখানে পুজোর এখানে যা যা গোছানোর দরকার ছিল, মন্দিরের পুজো টুজো সবকিছু দেওয়া হয়ে গেছে। এইদিকে রান্নার সবকিছু গোছগাছ করা শুরু হয়ে গেছে। আর এখানে সবাই প্রণাম টনাম করে বসছিলাম, কারণ এখানে ভগবত পাঠ হবে, সবার প্রথম ভগবত পাঠ হবে, অ্যান্ড তারপরে কীর্তনের দল বলা ছিল, দুটা কীর্তনের দল বলা ছিল, তারা কীর্তন করবে। তো এখানে আগে সবাইকে প্রণাম করতে হবে, তো আমি সেখানে সবাইকে প্রণাম করছিলাম। আর এখানে সব সবজি সবজি কাটা হচ্ছে। আমরা আবার এইদিকে এসে কীর্তনের এখানে বসছিলাম, উজান আমি, আর টুকুকে স্নানও করাতে হবে।
দশটা বেজে গেল, তাই টুকুকে বলছি কি স্নানটা করে নে। ঘুমিয়ে গেছে, স্নান করে মেয়েটা ঘুমিয়ে পড়লো, খেতে পারলো না, খাইয়েছি একটু আগে। আর এখানে সবাই সকালের খাওয়া দাওয়া করছে, ভাত, মাছের তেল ভাজা, একটা ঘন্ট, আর কি কি করেছে আমি ঠিক জানি না, কারণ আমাদের খাওয়া বারণ আছে। ভাগবত পাঠ শেষ হয়ে গেল। এখন হচ্ছে মনে হয় ডাল হয়ে গেছে দু রকমের, এই যে মাছ ভাজাও হয়ে গেছে, এখানে সব সবজিগুলো কেটে রাখা আছে, আর ওই যে ছোট মাছের চচ্চড়ি হবে। টুকুকে নতুন জামা পরে দিলাম আর একটা। বাইরে কীর্তন হচ্ছে, টুকুকে খাইয়ে দিলাম, ও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি, এবার ওকে বাইরে নিয়ে যাচ্ছি।
ও সে প্রেম আমার ভাই।
বাবা আসছে, দেখাই না। দিয়ে দিলাম ওকে, এবার মোবাইলটা ঘরে রেখে যাই। থাক তুই ঘরে থাক, তুই বাইরে গিয়ে অনেক বিরক্ত করিস। মোবাইল দেখ, মো দেখ। আসে আয়, যা যা ঘরে যা। হচ্ছে অর্ঘ, আমি কিন্তু ক্যামেরা করে রেখে দিচ্ছি। এ নেংটি দূর, বাবা নিয়ে গেছে টুকুকে এই দোকানে, আনেই না। সে কতদিন পর দেখা হলো সবার সাথে। বাহ, আবার টুকুরও? হ্যাঁ হবে। মেশোরটা মেশোকে ডেকে দে। আবার কে কে খাবে চকলেট? আমি। নাও, এই যে পড়লো একটা। একটা সবাইকে দিব, সবাইকে দিব। নাও। নয়ন তো খাইছে, নয়ন তো দাঁত ভেঙেছে, খাবে না? না নয়ন, তুমি চারটা খাইছো। নাও।
বাবারে, আমাকেও খাওয়াবে।
বাবু, বাবুরা দিদি
হরে হরে রাম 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 হরে হরে জয় জয় রাধা কৃষ্ণ, জয় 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 রাধা জয় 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 রাধা কৃষ্ণ প্রেমানন্দে। জিতেন্দ্র বৈরাগী মথুরা বস্তি, জিতেন্দ্র বৈরাগী, সুবোধ বিশ্বাস আমতলা বস্তি নিবাসী সুবোধ বিশ্বাস। এরপরে শঙ্কর বৈরাগী।
তো গীতা দানের পরে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর যেটি কাকিদের বাড়ি আর আমাদের বাড়িতেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানে সবাইকে বসে দেওয়া হয়েছে। আর গ্রাম থেকে বলা হয়েছিল যে এটা যেহেতু শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, তাই চেয়ার টেবিলের ব্যবস্থা করতে না মানা করা হয়েছিল, তো আমরা সেটা করিনি।
এই সবাই যে ওখানে খাওয়া দাওয়া করছে, তুমি পরিবেশন করছো না কেন? টুকু টুকু, এইটা আমি একদম পছন্দ করি না, দেওয়ালে লাগানো। খাওয়া দাওয়া চলছে, মোটামুটি সাড়ে পাঁচশো লোকের খাওয়া দাওয়া হয়ে গেছে। টুকু এখানে ঘুমালো সারাদিন পর, মেয়েটা আজকে খুব বিরক্ত হয়ে গেছিলো, কারণ আমাকে ওখানে থাকতে হচ্ছে আর ওর পিছনে টাইম দিতে পারছিলাম না, লোকজন বাড়িতে, আমি তো ভিডিও করতে পারিনি। এখন খাওয়া দাওয়া করে নিয়েছি আর আমরা খেয়েছি চার নম্বর বৈঠকে। আমার এত মাথা ঘোরাচ্ছে, কারণ সারাদিন সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো। এখন দেখছি বাইরে কি হচ্ছে।